বড়দিন উপলক্ষে নতুন রূপে সেজে উঠেছে মিনাখাঁর বামনপুকুর খ্রিস্টান পাড়া এলাকা। পঁচিশে ডিসেম্বরের আগে যেন সাজো সাজো রব এই এলাকায়। সাধারণত যীশু খ্রিস্টের জন্ম স্মরণে পঁচিশে ডিসেম্বর এই বড়দিন উদযাপিত হয়। উপহার প্রদান, সঙ্গীত চর্চা, গির্জায় উপাসনা, আলোকসজ্জা, যিশুর জন্মের দৃশ্য, বিশেষ ধরনের সাজসজ্জার প্রদর্শনী বর্তমান সময়ে বড়দিন উৎসব উদযাপনের অঙ্গ। খ্রিস্টানপাড়া এলাকায় মোট তিনটি গির্জা বর্তমান। সবকিছু মিলিয়ে বড়দিনের আগের মুহূর্তে উৎসব মুখর গোটা এলাকা।
দু হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর থেকে সন্ধ্যা ছটায় তিন মণ্ডলীর দায়িত্বপ্রাপ্ত যারা আধ্যাত্মিক পরিচালক, তাদের পরিচালনায় এই তিন মণ্ডলী পরিচালিত হয়, সমস্ত ভাইলোক পরিচালিত হয়, আধ্যাত্মিক জীবনের বৃদ্ধি পায়। আমরা এই মেলা জাগতিকভাবে আনন্দ দেওয়ার যে আয়োজন করেছি চব্বিশ তারিখ থেকে আর দু হাজার পঁচিশ তিন তারিখ তেসরা জানুয়ারি শেষ করবো এই এগারো দিন। এটা জাগতিক আনন্দ দেওয়ার জন্য এই মেলার আয়োজন। সেই মেলা থেকে আমি এটুকু বলতে চাই যে আধ্যাত্মিকতায় বৃদ্ধি পেতে গেলে আমাদের মণ্ডলীর যারা আধ্যাত্মিক পরিচালক তাদের নির্দেশক্রমে পবিত্র বাক্যের মধ্য দিয়ে আমরা যদি চলি, তার মধ্যে এরকম আনন্দ থাকবে, কিন্তু আধ্যাত্মিকতার মধ্য দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছে যাওয়া যায় আনন্দ করতে করতে। মিলন মেলায় এর মূল লক্ষ্য হচ্ছে এই মিলন মেলায় সকলকে আধ্যাত্মিকতার মধ্যে আনন্দের মধ্য দিয়েই পৌঁছে যাওয়া ঈশ্বরের কাছে, এটাই আমাদের কথা। নাম খোকন নস্কর, বর্তমান খ্রিস্টীয় উৎসব কমিটির সাতচল্লিশতম খ্রিস্ট।